দূরত্ব যতই বাড়ুক বন্ধুত্ব কমে না, সেটা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এই ভিডিওতে যাকে দেখতে পাইতেছেন এরা হয়েছে আমার ল্যাংড়া কালের বন্ধু। সময় এবং ব্যস্ততার কারণে বা চাকরি সুবাদে সবাই হয়তো দূরে দূরে থাকে, কিন্তু ঈদ বা কোরবানি উপলক্ষে যখনই মোরা হগলটি একলগে হই, এই রুমে যে দেখতেছেন মোরা ঘুরতে যাইতেছি, এই রুমে একলগে ঘুরতে যাই। আর আজকে মূলত যাইতেছি সন্ধ্যা নদীতে গোসল করতে। তো একে একে সবাই বাইক লইয়ে রেডি হয়ে গেছে। কয়েকজনের তাউলাসের ঠেলায় এখন মানুষ চাইতে গাড়ি হয়ে গেছে বেশি, গাড়ি এখন একটা চালাই না মানুষ নেই। মোরা মোটামুটি সকলটি রেডি, এখন সন্ধ্যা নদীর দিকে যাইতেছি একে একে। আর এই লগে আপনারাও মোগল লগে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। মোরা সন্ধ্যা নদী যাইয়া কিভাবে বান্দরামি করি আর গোসল করি। বড় হইলে কাম হয়েছে কি, ছোটবেলার অভ্যাস কিন্তু এখনো যায় নাই।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, এটা নিয়ে আমার ভিডিও মানে ব্লগ লাইফের ভিডিও সর্বপ্রথম শুরু করেছিলাম। আবার আজকে ঈদ উপলক্ষে সবাই একসাথে হয়েছি। এখন বর্তমানে আমরা গোসল করতেছি সন্ধ্যা নদীতে। এখানে আমরা প্রায় কয়জন হইবে? 20 জন হইবে?
17 জন, 17 জন,
17 জন। আমরা 17 জন এখানে সন্ধ্যা নদীতে গোসল করতে আসছি। অনেক মজা হইতেছে ঈদ উপলক্ষে, কারণ ঈদ ছাড়া অন্য সময় এরকম সবাই একসাথে
আমার ভুল হচ্ছে
দিতে হয় না। আছে আছে,
এই আমার
এই যে এটাকে মনে করেন যে কি বলতে পারি, মিনি কক্সবাজার অথবা এই যে কুয়াকাটা, যেটাই বলেন আপনার সবকিছুর ফিলিং এই জায়গায় আমরা পাবো হিসাবে আশা করি। এরপরে এ কই আর কই, এই যে আরেকজনকে দেখতে পাচ্ছেন, এই নাম হচ্ছে নাদিম হোসেন। এ আমাদের এই যে আমাদের এখানে গোসল করতে নিয়ে আসছে।
পিছে গুব আসে।
পানির মধ্যে আর কেউ আগিয়ে দিস না ভাই, পানির মধ্যে কেউ আগিয়ে দিস না। এইটা আমার একটা ছোট ভাই। কই আর কই?
ওই যে মুখ
এ কই এদিকে তোরা কই আয়?
এই আসি তো, দাও না তুই।
কই আসো?
আসি না, আমি বডি বিল্ডার কই।
আসো। এ রা আমরা কা এই গাছটা ভাঙ্গি পড়বে, গাছটা আমরা উগলি পড়ছে ঝড়ে। তোরা যেখানে পড়ছো গাছ আবার পড়বে ভাঙ্গি উগলি গিয়া। এ কই? ও রাসেল আমরা কা সেলফি।
रुको जरा, सबर करो।
আমরা এখন নদীতে বইয়া অগা অগা আর নলি নলি খেলতে আছি, যেটার নাম আপনাদের দেশে কার নামে কি পরিচিত কইতে পারি না। ছুঁয়াছুঁয়ি খেলা বা যে খেলাই হোক এরকম কিছু একটা হবে হয়তো। খেলাটা কইতে পারেন অনেকটা চোর পুলিশ খেলার মতো। যখন নির্দিষ্ট একজনের সিলেক্ট করে দেওয়া হইবে, সে যতক্ষণ পর্যন্ত না আর একজনের ছুঁইতে না পারবে ততক্ষণ পর্যন্ত হে হগলটি দেওয়া হইবে। এইটারে কইলে নলি নলি খেলা। আর অগা অগা খেলা হইছে, আর অগা অগা যেটা কই সেইটা হইছে একজনের খালি ছুঁইতে পারলেই কাম হইবে না, হ্যারে ধরে রাখতে হইবে। হ্যারে ধরে রাখবে, সে আবার আরেকজনের নাম কইবে, তখন আবার হে আবার হগলটি দেওয়া হইবে। এইটা হইলো খেলার নিয়ম। যেকালে ছোট হলাম, এই ছোটকালে এই গাঙ্গে বইয়া পুকুরে বইয়া এই খেলা খেলছি। বড় হওয়ার পর তো সবাই শহরে থাকে, এরপর আর এই খেলার সুযোগ তেমন একটা হয় না। এই জন্য হগলটি যখনই একসাথে হয়েছি এই খেলা মিস করতে চাই নাই। এলিগে হগলটি ডুবাইতে চলে এসেছি সন্ধ্যা নদীতে। যদিও এই নদীতে কয়দিন আগে একটা বিপদ হয়েছে, তারপর আমরা যেহেতু সবাই গাং হাতটাই বড় হয়েছি ছোটো হলস্তি, আশা করি আমাকে কারোই কোনো বিপদ হবে না এবং ইনশাল্লাহ বিপদ হয় না, আমরা সবাই সুস্থ মতো বাড়ি ফিরে আসছি। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাকে অনেক ভালোই লাগছে, কারণ ছোটোবেলায় এইসব স্মৃতি এই ভিডিওটা দেখার পর অনেকেরই মনে পড়ছে। ভাই, নদীর পানিতে ডুবাইতে একসের মজা, মুই তো কায়দা পাইয়ে ভবের ডুবন ডুবাইছি। তাই সাধ্যের চাইতে বেশি ডুবাই নিয়ে কিন্তু উচিত নিয়ে হেলাবার জ্বর ঠান্ডা সর্দি লাগিয়ে দিতে পারে। তাই মগো গোছর টোছর শেষ, মোরা সবাই কাপড় চোপড় পাল্টাই আস্তে আস্তে বাড়ির দিকে যাইতে আছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাইতে আছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে এটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যাইবেন।